হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আরও একটা নতুন দিন, নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। চা বসিয়েছি, চা খাবো। সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখন দেখা যাক সারাদিন আমি কী করি, তোমাদের সঙ্গে শেয়ার করব। কারেন্টটা চলে গেল, খুব অসুবিধা, সকালবেলায় কারেন্ট যায়। চলো সঙ্গে থাকা। এই আছে চা আমার, এই জল। সকাল থেকে জল না খেলে খুব শরীর খারাপ করে বন্ধুরা, জল আমাকে খেতেই হবে। সেই জন্য আমার মাপ 2 লিটার বোতল, 2 লিটার 2 লিটার করে যে কত লিটার খাওয়া হয়ে যায়। রেডি হচ্ছি বন্ধুরা, আমাদের তিনজনেরই নেমন্তন্ন আছে আমার বোনের বাড়িতে, তাই রেডি হচ্ছি। ঠিক আছে, সঙ্গে থাকো, নিয়েই যাব তোমাদেরকে সঙ্গে করে। ঠিক আছে, বোনের বাড়িতে এলাম এইমাত্র, এসে সেই গপুদের সাথে দেখা করতে এসেছি। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে তিনজন পরপর বসে আছে, দেখো। ছোট মেজো বড় সব। এই হলো আমার বোনের ঠাকুর ঘরের আসন, কত সুন্দর। এই যে এখানে আমার মা শুয়ে আছে, মা আগেই এসেছে আর আমরা তিনজন আজকে এলাম। এই যে আমার বুনু ছুটকু, মা এমন একটা নাম দিয়েছে জানো বন্ধুরা, ছোটন। ছোটন থেকে আমাদের কাছে এখন ছুটকি হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না।
11:05। বাইরেটা কত সুন্দর দেখো বন্ধুরা, কাশিমবাজারের পরিবেশটাই অন্যরকম, কত গাছপালা, খুব সুন্দর লাগে। দেখো কত সুন্দর পরিবেশ। দেখো সাদা ফুলের গাছটায় কত ফুল সাদা হয়ে আছে। ওই যে আমার ভগ্নিপতি আসছে।
এবার মনে হয় আসছে না রে।
এটা আমার ভগ্নিপতি, বোনের বর।
কিরে বোরখাটা গায়ে দে।
এই যে বন্ধুরা, সবে এইমাত্র ঘুম থেকে উঠলাম, এবার চা খাবো। চা খেয়ে গোপাল নিয়ে বাড়ি যাব। আজ গপুকে সঙ্গে নিয়েই যাব, আজ আর আমি ভুলব না। গপু ছাড়া আর ভাল লাগছে না।
পিছনে ইয়েটা জামা কাপড় মেলা আছে, ওটা ভালো লাগছে দেখতে?
না, ভাল লাগছে না। যে আজকে মাও যাবে, চা খেয়ে রেডি হবে।
আরে এখন যাস না, পরে যাস, বাইরে বিভৎস রোদ।
চা করছে আমাদের বোনের ডাইনিং। চলো ভিডিওটা আর বড় করছি না, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। টাটা।